আমরা কি এমপি হিসেবে দেখতে চাই? আমরা আবার তাকে এমপি হিসেবে দেখতে চাই নাকি? চরবাসীর দাবি কি একটাই? আচ্ছা, এখন আপনাদের সামনে মূল্যবান কথা বলবেন আমাদের প্রিয় নেতা জনাব আজগর আলী, চেয়ারম্যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। চিনাখালী যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই যাত্রাপালার সম্মানিত সভাপতি, অত্র এই ওয়ার্ডের সম্মানিত মেম্বার, আমার চেনহস্পদ ভাগিনা মোহাম্মদ মজনু মিদা আমাদের মাঝে উপস্থিত আছেন। এইমাত্র যিনি সুন্দর বক্তব্য দিলেন, আপনারা সকলে তাকে চেনেন। এইখানে যারা বসে আছেন অধিকাংশই আমাদের বিএনপির কর্মী। তারা টাঙ্গাইল এবং রাজপথের আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছেন। সেই টাঙ্গাইল এবং ঢাকা রাজপথ যিনি স্লোগানে স্লোগানে কম্পিত করে রেখেছেন, মুখরিত করে রেখেছেন, সেই জনপ্রিয় নেতা শেখ হাসিনা পতনের বীর সিপাহসালার অ্যাডভোকেট আজিমউদ্দিন বিপ্লব, সিনিয়র যুগ্ম সম্পাদক সদর উপজেলা বিএনপি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। দাইন্যা ইউনিয়নের সুনামধন্য সভাপতি সাখাওয়াত হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। হুগড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামরুল ইসলাম মোল্লা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আপনাদের এই গ্রামের কৃতি সন্তান, আপনারা সকলে তাকে চেনেন, বিশিষ্ট ব্যবসায়ী দুলাল মিয়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। চিনাখালী গ্রামেরই আর এক কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী হীরা, পার্শ্ববর্তী ওয়ার্ডের সুযোগ্য মেম্বার সাইফুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। হুগড়া ইউনিয়ন যুব দলের সংগ্রামী আহ্বায়ক হক সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। হুগড়া ইউনিয়ন যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম মোল্লা সহ অসংখ্য সফর সঙ্গী সামনে রয়েছেন। পিতৃতুল্য মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা এবং পর্দানিশী মা ও বোনেরা, সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে অতি সংক্ষেপে দু একটি কথা উপস্থাপন করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন?
সবাই ভালো আছেন? আপনারা জানেন আমি আপনাদেরই ছেলে, আপনাদেরই সন্তান, এই এলাকায় আমার জন্ম। আপনারা জানেন বিগত দিনে আপনারা অনেক কষ্ট করে আমাকে চেয়ারম্যান বানাইছিলেন এই ইউনিয়নের। আমি কিন্তু এই চিনাখালী গ্রামে পাশের ঘরে বসেই দীর্ঘদিন চেয়ারম্যানই করেছি, আপনাদের সেবা করেছি, এলাকার উন্নয়ন কর্মকাণ্ড করার চেষ্টা করেছি, তাই না ভাই? আপনাদের সাথে আমার একটা আত্মার সম্পর্ক, চিনাখালী মানুষের সাথে আমার একটা আত্মার সম্পর্ক। আমি আপনাদেরকে বলতে চাই, আমি যতবার নির্বাচন করেছি, চেয়ারম্যানের নির্বাচন করেছি, উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছি, প্রত্যেকটা নির্বাচনে আপনারা আমাকে এই চিনাখালী গ্রাম অত্র এলাকা থেকে আনুহালা, রামনগর, ভাঙ্গাবাড়ি, কৃষ্ণনগর, চকগোপাল, গড়েগাছা, মালতিপাড়া, এইখানে কোনো দল বল আপনারা দেখেন নাই, আমাকে সকলে একচাটিয়া ভোট দিয়েছেন। বিশেষ করে উপজেলা নির্বাচনে আপনারা ঘোড়া মার্কায় যে ভোট দিয়েছেন আমার জন্য, আপনারা টাঙ্গাইলের রাজপথে যেরকম ভাবে মিছিল করেছেন, সেই ঋণ আমি কিন্তু কোনোদিন ভুলতে পারবো না। এই জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। বিশেষ করে আজকে যারা মায়েরা, বোনেরা, এখানে হাজার হাজার মা বোনেরা বসে আছেন, আপনারা আমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন, সন্তানের মতো ভালোবাসেন। মায়েদের ভোট আমার কিন্তু কোনোদিন মিস যায় না, মায়েরা আমাকে সবসময় বেশি ভোট দিয়ে থাকেন। আপনারা জানেন দীর্ঘ 17টি বছর আপনারা জানেন এই আওয়ামী লীগের আমলে আমরা কিন্তু আপনাদের কাছে এইরকম এসে কোনো জনসভায়, যাত্রা মঞ্চে, সভা সমাবেশে বক্তব্য দিতে পারি নাই। কারণ আওয়ামী লীগ সরকার আমাদেরকে মামলা হামলা দিয়ে সবসময় ভরে রেখেছে। আপনারা দেখেছেন বিগত সরকারের আমলে আমি আপনাদের ছেলে, আমাকে কিভাবে মিছিল থেকে গ্রেপ্তার করে 3 মাস আমাকে জেল খাটিয়েছিল। আমি দেখেছি এই চিনেখালার মানুষ, এই হুগড়া ইউনিয়নের মানুষ আমার জন্য চোখের পানি ফেলেছে, আমার জন্য কেঁদেছে। চিনাখালী গ্রাম থেকে জেলখানায় আমার সাথে দেখা করতে গেছে অনেক মানুষ, তাদের কান্না আমি কিন্তু জেলখানার ভিতর থেকে সহ্য করতে পারি নাই। এই জন্য বলতে চাই, এই চিনাখালীর মানুষের ঋণ আমি কোনোদিন ভুলতে পারবো না। সারা জীবন চিনাখালী মানুষের কথা আমি মনে রাখবো। আমি বলতে চাই, আপনারা দেখেছেন বিগত সরকার আমাদেরকে কিভাবে অন্যায় অত্যাচার করেছে, আমাদের মিটিং মিছিল সমাবেশ করতে দেয় নাই। এই সরকার আমাদের দেখেন বিএনপির যে সমস্ত বড় বড় নেতারা ছিল তাদেরকে কিভাবে জেলখানায় রেখেছে, আয়না করে রেখেছে, আমাদের বিএনপি নেতাদেরকে কিভাবে হত্যা করেছে, ফাঁসি দিয়ে মেরেছে। আমরা বলতে চাই আজকে কিন্তু আমাদের একটা সুফল এসেছে, তাই না? আপনারা দেখেছেন 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি আমরা দেশ নায়ক তারেক রহমানের। এই 17টা বছর আপনাদের কিরকম কষ্ট ছিল। এই এলাকায় যারা আমাদের বিএনপি করেন তারা কিন্তু বাড়িতে ঘুমাতে পারেন নাই, আমরাও বাড়িতে ঘুমাতে পারি নাই। আজকে আজিমুদ্দিন বিপ্লব তিনিও কিন্তু কোনোদিন বাড়িতে ঘুমাতে পারে নাই, কারণ রাত্রি হলেই পুলিশ এসে আমাদের বাড়ি রেড করত। এইভাবে আপনারাও কিন্তু হামলা মামলার শিকার হয়েছেন। এই গ্রাম থেকেও আপনারা দেখেছেন আব্বাসকে ধরে নিয়ে গিয়েছিল। আজকে বাবু কাজী এখানে দাঁড়িয়ে আছে, বাবু কাজীকেও কিন্তু ধরে নিয়ে দীর্ঘদিন সে জেল খেটেছে। এই জন্য বলতে চাই, দীর্ঘদিনের আপনাদের আন্দোলন সংগ্রামের ফলে আজকে কিন্তু বাংলাদেশটা আমরা স্বাধীন করতে পেরেছি, তাই না ভাই? আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে বাংলাদেশের আওয়ামী লীগের কোনো খাওয়া নাই। বাংলাদেশে যেমন আওয়ামী লীগ নাই, আজকে দেখেন আমাদের এই হুগড়া ইউনিয়নেও কোনো আওয়ামী লীগের খাওয়া নাই, তাই না ভাই? আপনারা দেখেছেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে হেলিকপ্টারে চড়ে তার শ্বশুর বাড়ি ভারতে পালিয়ে গেছে, তাই না ভাই? সেই রকম করে তার সাথে 300 মন্ত্রী এমপি বাংলাদেশ থেকে কিন্তু পালিয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে এইরকম নজিরবিহীন পলাতক আমরা কোনোদিন দেখি নাই। আজ পর্যন্ত দেখেছেন সকল নেতাকর্মী ভারতে এবং বিদেশে যে আশ্রয় নিয়েছে। এখনো কিন্তু কিছু কিছু নেতারা আবার বলে, চার স্টলে বলে, কানে কানে বলে, তাগো আপা নাকি আইতাছে। তাগোর আপা কি আসা সম্ভব? আসতে পারবে না। কারণ মনে রাখতে হবে, যেভাবে ছাত্র জনতার উপরে গুলি করে তারা ছাত্রদেরকে হত্যা করেছে, বিডিআর পিলখানায় যেরকম উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের হত্যা করেছে, হেফাজতে ইসলামের ওই শাপলা চত্বরে যেভাবে হুজুরদের উপরে গুলি করে পাখির মতো তারা হুজুরদেরকে মেরেছে, এই জন্য শেখ হাসিনা বাংলাদেশে আসলেই তাকে গ্রেপ্তার হবে এবং জেলখানায় থাকবে। জেলখানায় থেকে তার ইনশাল্লাহ যদি রায় হয়, বিচারে রায় হয়, অবশ্যই তার 50 বার ফাঁসি হবে, তাই না ভাই?
এই ভয়ে শেখ হাসিনা বাংলাদেশে আর আসবে না। আপনাদের বলতে চাই, হলফ করে বলতে পারি, 100 বছরে আওয়ামী লীগ এই বাংলার মাটিতে আর মাথা চড়া দিয়ে দাঁড়াতে পারবে না। পরিশেষে বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলতে চাই, বিগত দিনে আওয়ামী লীগের এমপিরা যেরকম কাহিনী করেছে ভাই, কাওয়া কাদের তো চিনতেন, কাওয়া কাদের টিভি খুললেই, মোবাইল খুললেই তার কাকা শব্দ আপনারা দেখেছেন, তার বুলি ছিল খেলা হবে, খেলা হবে, তাই না? আজকে আমরা বলতে চাই, আপনি কোথায় গেলেন? আজকে তো সারা মাঠ খালি, আপনাদের খবর নাই, ভয়ে আপনারা পালিয়ে আছেন, তাই না ভাই? আজকে দেখেন আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যায় না। আপনারা দেখেন।